নমস্কার, আমি রিপা। দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে সুস্বাগত। আমি আজকে এইরকম একটা ফাইনাল একটা মাছের ঝাল রান্না করতে চলেছি। কিভাবে করছি, কেমন করে করছি, সমস্ত কিছু এই ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। স্কিপ করবে না ফ্রেন্ড, একান্ত অনুরোধ, গোটা ভিডিওটা দেখে তোমরা একবার ট্রাই করবে। দেখো, মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে বড় সাইজের বেশ পাঁচ পিস সিলভার কাপ মাছ নিয়েছি, আর আলু আর বেগুন নিয়েছি। আলু আর বেগুনটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখো, একটা আলু নিয়েছি আর একটা বড় সাইজ বেগুন নিয়েছি। এবারে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার তেলটা গরম হলে মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে একটু লাল করে ভেজে নেব। এই সিলভার কাপ মাছের কিন্তু ঝাল বানালে খেতে কিন্তু দুর্দান্তই লাগে, অসাধারণই লাগে। মাছটাও কিন্তু বড় সাইজ মাছ হলে খেতেও কিন্তু তেল তেল থাকে, খেতেও কিন্তু মাছটা বেশ অসাধারণ লাগে। দেখো, এপিট ওপিট করে লাল করে আমি মাছটাকে ভেজে তুলে নিলাম। বাকি মাছটাও আমি ভেজে তুলে নিয়ে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি জিরা, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আর আগে থেকে করে রাখা মশলা, জিরা আর কাঁচা পাকা লঙ্কা আর একটু আদা বাটা ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। আর একটু সামান্য জল দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য চিনি আর একটু লবণ দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে লাল করে কষিয়ে নেব। দেখো, আলু আর বেগুনটা আমি ভাজতে ভুলে গেছিলাম। পাশে আর একটা কড়াইয়ের মধ্যে আলু আর বেগুনটা দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি সুন্দর করে মা কাঁচা গন্ধ বের বের হয়ে যাওয়ার জন্য একটু আমি আলু আর বেগুনটাকে সুন্দর করে ভেজে নেব। একটু আলু আর বেগুনটা অবশ্যই ভেজে নেবে, তাহলে কিন্তু ঝালটা খেতে অসাধারণ লাগে। পাশের কড়াইয়ে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর যে আলু আর বেগুনটা ভেজে রাখলাম সেটাও আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। দেখো দেখো স্পাইসি করে বেশ সুন্দর করে আমি কিন্তু একটু কষিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে উষ্ণ গরম জল রেখেছিলাম সেটাকে আমি এটা দিয়ে দিলাম। এবার উষ্ণ গরম জল দেওয়ার পরে ঝোলটাকে আমি এবার ফুটতে দেব। টকবক করে যখন ঝোলটা ফুটবে তখনই কিন্তু আমি মাছগুলোকে এর মধ্যে ছাড়ব। ফ্রেন্ড, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমি ভিডিও বানানোর ফুল আগ্রহ পাবো। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবে। দেখো, ঝোলটা ফুটেও গেছিলো এবং এর মধ্যে মাছগুলোও দিয়ে দিলাম। এবারে মাছ দেওয়ার পরে আমি সুন্দর করে ঝোলটাকে কিন্তু ফুটিয়ে নেব, আর লাস্টে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। শীতের আমেজ ধনে পাতা, এই ধনে পাতা যে অসাধারণ একটা স্বাদ হয়। এরকম করে ঝোলটা নামানোর আগ দিয়ে ধনে পাতাটা দিয়ে দিবে, আর দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দেওয়ার পরে ধনে পাতার যে অপূর্ব একটা গন্ধ, একটু ফ্লেভার আছে, সেটা ঝোলের মধ্যে ছড়িয়ে যাবে। তারপরে আমি একটা বলে তুলে দেখিয়ে দিলাম, দেখো আমার মাছ রান্নাটা কেমন হয়েছে। দেখো এটা আমার ফাইনাল কিন্তু একটা বলে আমি তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কি অপূর্ব না হয়েছে না ফ্রেন্ড? ঠিক আছে ফ্রেন্ড, ভালো থেকো, নমস্কার।